আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। B R B মোনাজাতের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে প্রত্যেকটি রোজাদারের পেটের ভেতর এই মুহূর্তে যেই ঝড়, ক্ষুধার যেই যন্ত্রণা তারা সহ্য করছেন, এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি অনুশীলন, একটি এক্সারসাইজ, একটি শিক্ষা, যাতে করে আমাদের চারপাশে কত মানুষ ইয়তিম রয়েছে, দুস্থ রয়েছে, ফকির রয়েছে, মিসকিন রয়েছে, যারা একবেলা খেতে পায় তো দুই বেলা পায় না, কখনো অর্ধেক বেলা খায়, অর্ধেক পেট খায়, কখনো ভরপেট খেতে পায় না। সেই সমস্ত ব্যক্তিদের যে পেটের ক্ষুধার জ্বালা, সেটি কি, সেটিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বুঝবার জন্যেই এই সিয়াম সাধনা নামক যে ইবাদত, এটি প্রত্যেকটা মুসলিম নরনারীকে ফরজ করে দিয়ে দিয়েছেন। যারা ক্ষুধার কষ্টে জর্জরিত, যাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় রেখেছেন আর আমাদেরকে রেখেছেন আমাদের মতো ভালো জায়গায়, সেই মানুষগুলোকে যেন আমরা সাথে করে নিয়ে এই পবিত্র রমজান মাসে তাদের মুখে হাসি ফোটাতে পারি। সেটি হতে পারে ইফতারের মাধ্যমে, সেটি হতে পারে সেহরির মাধ্যমে। তো আসুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে আমরা এই বিষয়ে মোনাজাত করি। আল্লাহ আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া আরহামার রাহিমিন। দয়া করে আল্লাহ গো, আজকে যারা যারা আমাদের সাথে দুটি হাত পেতেছেন, কেউ বা রয়েছেন পর্দার অন্তরালে, কেউ বা টেলিভিশন সেটের সামনে বসে হাত তুলেছেন, দয়া করে প্রত্যেকের মোনাজাতকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেক ক্ষুধার্ত ব্যক্তি রয়েছেন, অনেক ইয়েতিম রয়েছেন, অনেক মিসকিন রয়েছেন মাওলা গো, যারা রোজা রাখছে কিন্তু ইফতার করার মতো সামান্য খাবারটুকু তার বাড়িতে নেই গো মাওলা। রব্বুল আলামিন, দয়া করে মাওলা গো, সেই ইয়েতিম, সেই অসহায় ভাই বোনদেরকে নিয়ে আল্লাহ আমরা যেন ইফতার করতে পারি, সাহরি করতে পারি, রোজাকে পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তুমি আমাদের দান করে দাও। রব্বুল আলামিন, এই রমজান মাসে ইফতারকে সামনে নিয়ে আমরা দোয়া করতেছি গো মাবুদ, আজকে আমরা ভালো খাচ্ছি, কেউ বা হয়তো এক গ্লাস পানি দিয়ে ইফতার করতেছে। ইয়া আল্লাহ, ইয়া রহমান, তাদেরকে মোটামুটি ভালো করে ইফতার করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনকে আল্লাহ আপনি দৃঢ় করে দেন। সমস্ত ঝগড়া ফাসাদ, মারামারি, কাটাকাটি, হিংসা, সমস্ত ধরনের ফ্যাসাদকে আল্লাহ আপনি দূর করে দেন। নিজেদের ভিতরে মহাব্বতকে আল্লাহ আপনি গাঢ় করে দেন, মহাব্বতকে আল্লাহ আপনি পয়দা করে দেন, যাতে করে আমরা একে অপরের সাথে মিলে মিশে, একে অপরের সাথে ভাই ভাই হয়ে গলায় গলায় লেগে থেকে সমাজকে আল্লাহ বিনির্মাণ করতে পারি, দেশকে বিনির্মাণ করতে পারি, তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিওজুদি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।